একটা বয়সের পর মেয়েদের আর সুন্দর লাগে না। তার চেহারায় ভাঁজ পড়ে যাবে, চোখের নিচে কালো দাগ হবে, মাথার ঘন কালো চুলগুলো থাকবে না। আঠারো কিংবা বিশ বছর বয়সে যে লবণত্বা থাকে সেটা আর খুঁজে পাওয়া যাবে না। যে মেয়েটা নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকতো সে নিজের দায়িত্ব নিতে ভুলে যাবে। সংসার, পরিবার, দায়িত্ব সামলাতে গিয়ে নিজের কথা ভুলে যাবে। মাঝে মাঝে মানুষের মুখে শুনতে হবে, তোমার চেহারায় ভাঁজ পড়ে গেছে, আগের মতো সুন্দর লাগে না। বেশিরভাগ মেয়ের জীবনে এগুলোই চলতে থাকে। মানুষ যেন মনে করে মেয়ে মানে তাকে সুন্দর হতেই হবে, কিন্তু তারা এটা বোঝে না একটা পরিবার, একটা সংসার সাজাতে গেলে নিজেকে সাজানোর সময় থাকে না।